কান্দিস না রে মা।
কাঁদলে হয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? সালাম দাও। হাই। আচ্ছা, আমরা এখন যাচ্ছি, 8টা এখনো বাজে নাই, কালকে আসতে দেয়নি, আসতে দিতেই চাইছিল না, তো জোর করে আসছি, বলছি যে 8টা বাজে যাবই, তো এই জন্য যাচ্ছি।
এ ভাড়াটা তোমাদের নেওয়া হয়েছে?
না, ভাড়া দিয়ে কি করবেন? অবকুমরা নামাই দিয়ে যেতে আহেন। ও আবার টাকা টুকা যদি চায়, হ্যাঁ ওখানে তো খালি যে এক একটা কি করে কি ফ্যাক না যেন। বড় ভাবির কাছে নাচা শুরু করে দেয়, বদনা নিয়ে আসবো।
হ্যাঁ,
ঠিক
পাগল সাজিয়েছি,
পাগল সাজছে, কালকে ফকির সাজছে, টাকা নিয়ে যাইবে মান সম্মান থাকতে থাকতে, কালকে দিতারই নেই। রাস্তায় বের হয়ে অটো পাইছি, ভাবি কইছে হাইটটা যাইব, কিন্তু হাইট তবে হাঁটা হইল না। হ্যাঁ, আর কইবা যে পারি না, তাড়াতাড়ি সময় তাড়াতাড়ি দেয় সময়, কিন্তু আমার কথা হলুদ দিতে এত সময় লাগে কেমন? হলুদ এত তাড়াতাড়ি কেউ হলুদ দেয়? আমরা এসব পয়সা আছি আর সবাই ঘুম এমনি করছে যে আমরা আর আধা ঘন্টা এক ঘন্টা ঘুমাইতে পারতাম।
হলুদ মলুদ পাটা আছে।
সেদিন ভাবি দিয়ে গেছে, ওইটাই থুয়ে দিয়েছে। সাত করে দেখাও তো ভালো লাগবে যা।
ও ওই যে উপটান তো ই করেন, উপটানটা
হ্যাঁ
কোন জায়গা থেকে নিয়ে বেনারসি পল্লী থেকে।
আরেকটু গোলাইতে হতো দুধ দিয়ে।
সুন্দরই আছে।
এটা বিয়ার শাড়ি
আমার রফিকুল দাদার জন্য সেম এটাই কিনেছি। রফিকুল দাদার বউর জন্য এটাই কিনেছি।
সুন্দর হয়েছে, বিয়ার শাড়ি আসলে ওই স্মৃতি হিসাবে থাইকা যায়, পরে পরা হয় না কিছু না।
ভালো হয়েছে না?
খুব সুন্দর হয়েছে আমার হিসাবে।
বউ ভাতে
আমার মনে হয় কি বিয়ের শাড়ি বেশি দাম দাম না নিয়া ধরেন ওই দাম দাম চারটা নেওয়া ভালো।
এটা বউ ভাতে।
খুব সুন্দর হয়েছে, গোলাপি কালার সবকিছু এরকম না।
শাড়ি কি কালার শাড়ি?
আহেন দেখে যান, আসেন।
দেখো নিয়ে
এই যে হ্যাঁ
কালারে
মেরুন কালার।
মেরুন কালার ব্লাউজ বানাইছে, যাক ভালো
মানে এর তো ভারী শাড়ি দেওয়া যাবে না, এর তো চিকন নামায়।
না তাও ভারী। এই মাইয়া ইয়া পরে দেখেন অনেকক্ষণ কষ্ট হয়ে যাবে না আমার মাইয়ার। হ্যাঁ কি রে আদে তুই বলে আমাকে আগে রোজ ঘুমতে না দে।
ওরা একটু নাচবে না?
হ্যাঁ
আমার মনে কিছু আছে আন্টি?
না তোরা কইছিলাম ভ্যাসলিন বেশি করে দিয়ে ঘুমাইতে।
নাক ফুল খোলো নি কে? আজকে নাক ফুল আনবে না ওরা? তাহলে নাক ফুল খোলো নি কেন?
নাক ওটা খুলে ফেলায়।
তাড়াতাড়ি লামিয়া যাতে হবে।
এরা তো
মারি না।
ও এটা কি ইয়ের কি এর না এটা?
বউ না।
বিয়ের।
কি বিয়ে বউ বাতি বিয়ার দিন পরার জন্য তো লাল কালারে নিতাম।
মানে মাথার উপরে দিবে যেটা লাল খয়েরি কালার
লাল কালার এসে সোনালির সাথে ওর ননদেরা এটাই ম্যাচিং করেছে। লাল কালার নিলে ওটার সাথে ম্যাচ হতো না।
রং নিয়ে আসছি এখন ওই যে ওর কাছে রং। রং কি করছেন মাইদের?
মার দেবো না,
মানে আপনি কইছেন রং আছে, চল রং খেললে হয়ে গেছে।
একটা মার দেবো না। ও বললো যে রং আছে, তা রং তো কেনা হইলো না।
রং কই? এই রং মা বাইকটা ছিল, ওই যে ওই বম আছে আরো। সকালের খিচুড়ি খাওয়ার জন্য সকালে সবাই খিচুড়ি খাবে। এদিকে আবার খিচুড়ি, শুধু খিচুড়ি। আমার মেয়ে হইলো এই খিচুড়ি দেখলে চিৎকার দেয়। হ্যাঁ ভাবি, আমাকে মিম এই খিচুড়ি দেখলে চিৎকার দেয়, এইখানকার খিচুড়ি দেখলে শুধু রাধে যে খিচুড়ির মধ্যে কোনো কিছু থাকে না যে। তো এই যে খাওয়া দাওয়া কিন্তু এখনো শেষ হচ্ছে না, একজনের পর একজন মানুষ এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। তো এই যে কিসে
আবার তো 10টায় গেল। এত সকালে সাজার জন্য হুটি পাঠাই দিচ্ছে।
এখন খাচ্ছি সকালে নাস্তা। এই দেখুন
না, আমার মেয়েরাও সাজে, ছেলে সব।
দিবে না।
ওইটা কাটো তো, ওই হাতে রাখো।
হইব?
কত দূরে ক্যামেরা
অত দূরে ভালো হয় আরো।
এই রেডি হয়েছে
আচ্ছা আম্মু।
মালা বদলের মালা
হুম।
আনদিনি আনতি কইছে খুবা আনি
তো আইসে আয় না, এই যে বালতিতে খালি, বালতিটার
এগুলো পরে এড়াবো ভাবে, পরে এড়াবো না, আগে ওই গোসলের কাছে নিয়ে যাও।
ক্যামেরাম্যান এসে, এই ক্যামেরাম্যান এসে
কাছে, বালতিতে একটু দিবেন না, একটু দেন।
লাল গোলাপ হলো না কো
এই লাল গোলাপ না আছে তোর কাছে?
এই তো
হ্যাঁ ভিডিও ম্যান আইছে নাকি আইসে দেখে আসো তো, যাও তো
ওরে নিয়ে নিয়ে
আইছে।
ডাকে আনো। কথা ভাই কাকু আসেন, ভিতরে আসেন, তাই বলো গা, যাও জান্নাত যাও তো,
কটা লাল গোলাপ নিয়ে
কোনে
ভিডিও আলাক ভিতরে পাঠা দাও।
এক পানি রেডি করেছেন?
হ্যাঁ সব রেডি, তুমি আসতে পারো।
বালতি কো
বালতি পানি ভরে রেডি করে তুমি খালি ফুল দাও ভিতরে। লাল গোটা তো আর দেবো।
হ্যাঁ দেন তো, লাল গোলাপ দেন। ওকে একটু পর পর ধরো।
এই দেখো ফুল ভিডিও লাগ। এই জাসমিন আপা ভিডিও লাগ ডাকিলাম তো একটু ভিডিও লাগ ডাক দেন, হ্যাঁ বাইরে কে পাঠা দেন।
এই ফুলগুলো উঠে গেল, ওরে উঠে তুইলা উঠে আসেন আসেন।
গন্ধ
এই যে বালতি দূরে তুলো, দূরে দাও, ওই কোনায় দাও।
এই জান্নাত তুই কাপড় এই বাবলি
গরম পানি দেওয়ার দরকার ছিল এটার মধ্যে,
গরম পানি আসতো,
গরম পানি দেওয়ার দরকার ছিল। এই গরম দেন,
গরম পানি দেবো,
দিয়ে দেন আগে, গ্যাসের চুলাটা দিয়ে আসেন।
নয়তো ফুল তো নিচে যাবে কেন, নয়তো একটু ঠান্ডা লেগে যাবো গা, একটু গরম পানি না দিলে।
ঠান্ডা পানিতে গোসল করতে পারবো না আমি।
এটা তোর মানে কবি না, তুই ঠান্ডা বাজে গোসল করতে, ওই যে বউ বলে ঠান্ডা বাজে গোসল করতে, বউ রে তা
সে কাম করেছি, পানি দেওয়া হয়।
সে কাম করাইছে।
পানি কখন
দেন এদিক দেন,
এরা কই গেল? এই ওই যে
বাবুর মাথা নিস না,
ছোটরা এদিক একটু বেশি
এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন, একটা দাও। ভিডিও করবে না একটু ই করো, এই যে আমি ঘুরাই দিই, তুমি ভিডিও করো। হ্যাঁ দেখি বাবু, সরো, চাপো চাপো, তোর মাথা নিয়ে রেডি। এটা ঘুরবো আমি, তুমি আপনি হলাম না, ঘুরবো না, ওইটা নিবা। হ্যাঁ দাও, এটা এটা একটু মানে ঘুরতেছে, এটা ভিডিও নিবা, ও কি করতেছে এটা নিবা, নিছো?
লামিয়া নামো, লামিয়া নামবি না ভাবি?
হ্যাঁ ফুলে তো নামান, ফুলে লাগে ভাবি কই? ফুলে নেন, ভাবি খুলে নেন নাকি, খুলে নেন নাকি,
ভাবি
খুলে নামাই দিয়ে
ভাবির
ভাবি তুই নিয়ে
এ ভাবি
খেলা দিয়ে না ভাবি এবারই সুন্দর
ওগুলো নিব না, ওটা সুন্দর করে দূরত্ব নাও। এই সর, সাইড থেকে সরো সরো সবাই। রেডি? হ্যাঁ, একদিক পারতাছে না বৌমা। বিসমিল্লাহ বিল্লাহ। ওকে, এই তো।
ফেলা দিলে
ওইদিকে
দেখতে মনে গায়ে শুকনা
তলায় যাবে
হাড় হাড়
না। না ভাবি উপটান দিয়ে গেল না।
এই ভাবে যায় করতে গেল না।
এই যে দাদি দেয় মায়ের দাদি নাকি মার দাদি।
নানি নানি কো হলুদ লাগাবি না? না, হলুদ মুখে লাগাতে নিষেধ করেছে।
হলুদ না, এটা উপটান। এই যাইতেছে গাই দাও।
আনাফ
ও পানিতে কিছু দেওয়া ঠান্ডা লাগবে।
একটা 50 স্যান্ডেল দে ওখান থেকে কারোরটা।
আয় এরে আসবা।
ওই তুমি সবাই তুমি নিবা সবাইকে, ঠিক আছে? কে কি করলো না করলো দূরে। এবার কালকে রিমা ভাবে দিতে পারো, রিমা ভাবে দিতে পারো। এই ইয়ে কই, ওইটাই কই? হ্যাঁ ডাক দেন, কি এমন কথা কইছে? আর মারে দিতে পার, মারে দিয়ে কপালে কিছু মাথা দে। হ্যাঁ দে।
তাবলিগ।
হ্যাঁ, একটা কপাল চুমা দেন নাতিনের। একটা হাতে দিয়ে দিন, হাতে হাতে হাতটা দিয়ে।
রাতুলের কাছে দাও মোবাইল, তোর রাতুলের কাছে দে, অফ করে দে। কান্দিস না রে মা।
কাঁদলে হয়। যা বাবু যা, চল খাওয়া।
ভাবি কাঁদিস না।
এই রিমা, ওই ওঠেন, যা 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 যা।
রিমা কাঁদতেছে। ধরে ধরে বসো।
সকালবেলায় শুরু করে দিল, ও দেরি হয়ে যাচ্ছে। আর সেদিন একটা পরে ওদিক আর দুনিয়ার লোকজনের আয়োজন দেরি হলে দেখে নেই, তুমি সব রান্না বান্না করে।
আল্লাহ।
এই আন্টি কর।
ভালো থাক।
আগে পানিটা ঠান্ডা লাগে,
এটা গরম পানি করে
পরে ঠান্ডা লাগে। আমার কাছে স্টিল
না, ঠান্ডা গরম পানি না, একটু এখান থেকে ভিডিও নাও। হ্যাঁ, মানে ওর মুখে পানি পড়তেছে না, একটু সাইড হইতে হইব। হ্যাঁ, জোরে দিও, জোরে উপর থেকে। হ্যাঁ, এবার একটা ফুল সুতা ভাঙিয়ে দাও।
এবার এবার যা গোসল করে ফেলো, ঠান্ডা লেগে যাবে। আরেকবার দাও, আরেকবার দাও, তিনবার দাও। নখের থেকে তুলে দাও। যাও, এবার আবার শীত লেগে গেছে, থাক, এবার গোসল করে ফেলো।
দিতে পারবে, এই ফুল আবার ছিটাইতে হবে। এটি শুদ্ধ দইরা ভাব ইয়ে কই, রিমা কই, এনে আসো। না না, এখানে আসো।
যাও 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 যাও। এই দেখো, ওই যে হেনা কই?
এই যে এটি সব রাইখা দেবো, যে ছিটাইতে হবে, একটু শুকাইতে না।
হেনা
ওই যে কিনা দা থাও না, এটাই ছিট।
ওঠো, বাথরুমে যাও তো।
হ্যাঁ, বর ছিটানো যাইব, এটা দেওয়া এন আছে।
এই যে আরেকটা। এই যে, হ্যাঁ হ্যাঁ, যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ, নিয়ে নিয়ে যাও, নিয়ে যাও।
ঠান্ডা লেগে যাবে। মেশিন ছাড়ি দাও, মেশিন ছাড়ি দিয়ে গোসল করালে ঠান্ডা লাগবে।
এই পানিটা তো ভালো, এই জালিটা নাও। ফুলগুলা জালি দিয়ে আমি উঠাই দিতে বললাম, ওই যে জালিটা তো ফুলগুলা উঠাই ফেলো, ফুলগুলা উঠাই ফেলো জালি দিয়া। বোঝে না এগো, এই যে এদিকে আসো রাতুল, এই জালিটার মধ্যে আপনি করে দিয়া ফুলগুলা উঠাই ফেলো, ফুলগুলা উঠাই ফেলেন।
পানি ওখানে ঢালা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যাও। এই ভাঙবি রে বাবা, ওইগুলি ইটা ওগুলা বাড়ি বাড়ি ভাঙবি, ভেঙে যাবে না।
দেখেন কি করে বাইক মারামারি শুরু করে দেয়, রং নিয়ে দেখেন কি পারাপারি শুরু করে দেয়। আজকে কাপড় খুললে ওই দেখেন কি শুরু।
বিয়ে বাড়ির সবচেয়ে মজাই তো এগুলা না রে। আমিও চলে যাব।
কালাম করি আমরা নাচ কালাম করি মনে হচ্ছে আমরা করিনি।
অবস্থা দেখেন,
তুমি লেসা লে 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 একটু লে।
নিজের রং নিজেই করছে।
হ্যাঁ
ওইটাই গেছে কি ওইটাই?
আরে
সব এক জায়গায় মিক্সার করে দাও ওকে। অল্প দাও, অল্প অল্প।
সবাই গল্পই
গাল মারলে এখানে একটু।
কালোটা দেশে
মিক্স না করে কালো হয়।
ভাবি এখন কারোর জন্য দিব, কোন হে স্পেশাল মানুষ।
যা
যা যা যা, ওডি রেডি কর, ওডি রেডি কর, আমি আইতাছি। আনছো তোর না আনছো? দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছস? দেখেন কি অবস্থা,
রাতু, তুমি ষড়যন্ত্র করলে। Thank you, ধন্যবাদ দিতে পারার জন্য।
পুরা খোলা মাঠ তো, রং খেলাম। এবার এটা ভদ্র কালার। তো বাসায় চলে যাচ্ছি। দেখেন রাতুলের চেহারার অবস্থা দেখেন। শুধু আমরাই দেই নাই, কারণ এই ধুইতে অনেক সময় লাগে। আবার যা বাসায় যে রেডি হয়ে আসবো তো এই জন্য দিলাম না।